ওই water pro, এই রাজা Water pro.
Water proof. Hello bro.
ও তাহলে সময় ওই হালাই দে না, ওই হালাই দে।
এ এ এ ফুটবল খেলা রে, ফুটবল খেল, ফুটবল খেল। এই সেই খেলা সমকাল ক্লাবের সকল ভাই ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা ফুটবল খেলতে ইচ্ছুক মাঠে চলে আছেন। মাঠে মাঠে পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি, বৃষ্টি থেকে ফুটবল, ফুটবল থেকে বাবু এই শ্রাবণ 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 গোল হওয়ার সম্ভাবনা না। মাঠে পর্যাপ্ত পরিমাণে ব্রাজিলের জার্সি পরে খেলোয়াড় নেইমার, মেসি, রোনাল্ডো এবং শুট নেবেন। বল রেডি, বল দ্বিতীয়টা রেডি আছে, বল অভাব নাই, আউট হয়ে গেল। এ মাঠ কি গোল কি খের ফারা দোনোটা। হ্যাঁ হ্যাঁ, এটা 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 মারো।
আরে বাপরে স্যার,
ওইসব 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 ওইসব
ওই স্যারও কি চাইটা কি দাম রে?
ওই যাবা।
এই রিজুটা এনে দাঁড়াইতা ডিম কাইটা ভিজা সারলে পরে নামাম, বুঝছেন না? বৃষ্টিটা দেখে নামি না আর কি, মাথা ভিজলে সমস্যা। আর গুদরে পরে গলা বানি হইবে না, এক ইঞ্চি বল নিতে পারতো না।
কি খেলতে পারবো নাকি? ফাইনাল দিফাইন আছে নামলাম হইলে বেশি হইলো পানি বাড়বো বৃষ্টিতে যদি লাভ হবে কি? খেলা খেলা খেলা, ফুটবল খেলা, সেই ঐতিহ্যবাহী ফুটবল খেলা। আমরা যারা সিঙ্গাপুর বনাম বাংলাদেশে খেলা খেলতে চান, দেখতে চান, এখানে চলে আসেন। আমির হামজা, আমির হামজা মাঠে উপস্থিত আছেন। এই সে আমির হামজা গোলকিপার, লুঙ্গি পরে দাঁড়া রয়েছে, হাত তুলছে আমির হামজা, কারণ সামনে ঈদ তো, এই জন্য চুলগুলো ছাড়ালেই চলে গেছে, চিনেন আপনারা।
আর বেগেলো ওই ওই বেগেলো ইয়া
হ্যাঁ, জামাল ভুইয়া।
জামা লইয়া
এ বাবু পাস করো, পাস।
নখটি উল্টে দিয়ে গেল স্যার।
হ্যাঁ, আজ নখ দিয়ে উল্টে, নখ দিয়ে বল উড়া আগে হালাইল।
না ওই যে স্যার, ওই আন্তর্জাতিক ম্যাচ যে ইয়া ইয়ে কি জানি কয়
হ্যাঁ, এ no ball, no ball, free hit.
ফুটদাস কে রে, ওই যে আন্তর্জাতিক ম্যাচ দেখি বৃষ্টি পরে খেলতাছে।
বল ধর, গোলি তো ধরন যায় না, গোলি তো গেলে পাই দিয়া। গোল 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 গোল।
আরে এ হ্যান্ডবল হ্যান্ডবল, এ হ্যান্ডবল হ্যান্ডবল, আরে হ্যান্ডবল হ্যান্ডবল, সুমিন ধরছে।
গোল। আর তুমি এমন বল বল বিয়া গেছে।
ওই হ্যান্ডবল হ্যান্ডবল, ওই হ্যান্ডবল, পেনাল্টি পেনাল্টি গোল দিতে পারতো না বল রে।
প্লান্টিক প্লান্টিক প্লান্টিক।
ওই নাই নাই খেল নাই খেল নাই, ওই খেল নাই খেল নাই, ওই খেল নাই, ইটা নাই।
আর আর নিচে এটা নিচে ধরা রে, নিচে। প্লান্টিক হলো কিন্তু <laughs> তিনবার, এ তিনবার তিনবার নিচে ধরা, নিচে দেওয়া হবে। এই মাথাটা তো আছে।
হ্যাঁ কি বৃষ্টি কালকে তো এমনি বৃষ্টিতে গরু তাই
হুম আমরা রুম রুম ঠিক করে রাখছি, খালি কোনো মতে হোতাইয়া তিরপাল টেবিল দিয়া বাঁশ দিয়ে বাইন্দা লয়ে এলাম।
হ্যাঁ
বিল্ডিং এর বাইরে একরকম কাজ বাইরে হয়েছে এর মধ্যে।
রাস্তা তো তাইলাম ভালো। একবার আরেকবার না রাস্তার ভিতরে পড়ছি, বৃষ্টি নামে আসছে, গরু এত কা কান তো ঘাস দিয়া বান্ধা রাস্তা তুলাইলাম, ম্যাগ ম্যাগে গরু চলাইতাছি।
দেখ সবে আল্লাহর একটা ইচ্ছা, আল্লাহ যা করার বৃষ্টি কালকে সাহায্য করে দিকে।
হ্যাঁ
মাঠে খেলা খেলা ফুটবল খেলা, সে ঐতিহ্যবাহী ফুটবল। খসরু মামা আউটে দাঁড়া রয়েছে। এ খসরু মামা অফসাইড, এ খসরু মামা অফসাইড। রিম ঝিম ধারাতে খসরু ও ভাবি ফোন দিছে, ভাবি এ কারে ওই দরতা কাটতে বলে বলক করে দিতাম। এ ভাবি, এ উজ্জ্বল বাবা ভাবি এবারে কইতেছে ব্লক বলে করে দিতাম, দেখছেন নাকি? দেখো হয় না কাটছি না তো, মানে কাটতে ভিডিও করতেছি
এটা ব্লক করে দিলে ভালো হয়ে গিয়া। ঠিক আছে ঠিক আছে।
পরে নেটে সমস্যা নাকি?
স্যার এটা নিচে সহজে ম্যাগটা বিনতে আছে, কাহিনীটা কি হইব?
হ্যাঁ হ্যাঁ আমরা তো এখানে খেললে না খেললে ভিজা আছি। ও মা গো,
আমরা তো মাথাটা ঠিক আছে
না ভিজে গেছি কেন মাথা কপালটা গেছে।
না নামাম আর ম্যাগটা ফাইনাল।
ওই অস্ট্রেলিয়ান জার্সি গরুর মতন হুগনা মারাইলে খেলে মজা পেয়ে।
আরে মেঘ রে, কি মেঘটা নামছে।
Throw throw throw, ball throw হবে। সাবাস সাবাস। এ জামাল ভুইয়া ঠিক আছে। এ গোল কি কত? এক এক, দুই এক। আজকের স্কোর আপডেট দুই এক, পশ্চিম পক্ষ দুই,
আর পূর্ব পক্ষ পূর্ব পক্ষ দুই, পশ্চিম পক্ষ এক।
পক্ষ এক। ও আচ্ছা, টানাত না, খালি টানাত, খালি টানা লাগাই তাহলে গলি গলিবার যেটা ছোট। হ্যাঁ হ্যাঁ, না গেলে
কি মেঘ নামছে, গোয়ারে পানি বলে,
খেত যে লাগাইতেছে, লুক আছে তো আমার খেত লাগাইতেছে,
গোয়ারে পানি বলে।
তোমার তো লাগাইছে না। হ্যাঁ, তো কই শুট দে কি সাথে এরা বিএমডাব্লিউ নেই, পানি দিব রে ভিজের মধ্যে।
হুম আসলে তো পানি বলে রে, কি রে স্যার,
আমি তো কি ভিজি গেলে আমি
এটা আমার দোষ না স্যার, সাথীর দোষ।
হইসা কয় পাউল কি রে, বেতা যাবি, বেতা যা, টান দে।
বিদ্যুৎ থেকে ভালো লাগবে।